হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম আর একটা বোরকা নিয়ে। আমি গতবার একটা বোরকার ভিডিও দিয়েছিলাম, যে বোরকাতে আমি হাতের কাজ করেছি। এখন নতুন করে আরেকটা বোরকার ভিডিও নিয়ে আসলাম। তা আমি কিভাবে একটা নর্মাল বোরকাকে হাতের কাজ দিয়ে সাজাচ্ছি তা আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমত কলম দিয়ে মার্ক করে নিলাম, তারপর ছোট ছোট পুঁতি দিয়ে কাজ শুরু করলাম। দেখতে পাচ্ছেন আমি প্রথমত হিসেব করে করে পুঁতি নিচ্ছিলাম। তা আমি এখানে একসাথে সব পুঁতি দিইনি, আমি এখানে চারটা থেকে পাঁচটা পর্যন্ত পুঁতি নিয়ে তারপরে আমি লাইন করে নিলাম যেন সুবিধা হয়। আমার পুঁতি দিয়ে লাইন করা শেষ। তারপরে আমি অন্য একটু বড় সাইজের পাতার মতো যে পুঁতিগুলো ছিল ওগুলো দিয়ে আমি পাতা দিচ্ছিলাম, যেন জিনিসটা একটা ঢালের মতো হয়। এই তো আমার ছোট একটা ঢাল করা শেষ। তো এভাবে আমি আরও পাতাগুলো ডিজাইন করে নিলাম। আমার কিন্তু ফুল হাতা করা শেষ। তো আমি এভাবেই ঢাল করে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। যাই হোক, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।